এনডিএর সরকার আমাদের ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ বিল সংশোধন করতে চাইছেন, যেটি সংশোধন করে আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ইসলামের যতগুলি ওয়াকফ করা, ওয়াকফ মানে আমরা যেই সম্পদটা আল্লাহর নামে উৎসর্গ করে দিয়েছি, যেই সম্পদটা, যেই জমিটা, যেই টাকা পয়সা আমরা দান করে দিয়ে স্বয়ং রব্বুল আলামিনকে মালিক বানিয়ে দিয়েছি, সেই রব্বুল আলামিনের কাছ থেকে মালিকানা ছিনিয়ে এনডিএর সরকার নিজের আয়ত্তে নিতে চাচ্ছেন। এ সম্পর্কে তারা পার্লামেন্টে বিল পাস করবেন এবং বিল পাস করার জন্য পার্লামেন্টে জয়েন্ট কমিটি একটা তৈরি করে দেওয়া হয়েছে যে এই জমি জয়েন্ট কমিটি জেপিসি নামক পার্লামেন্টের আন্ডারে জয়েন্ট কমিটি যা সিদ্ধান্ত নেবে সেই ফাইসালা তিনারা শোনাবেন। তো জয়েন্ট কমিটি আমাদের প্রত্যেকটা ভারতের নাগরিকের উপরে আবেদন জানিয়েছেন যে তারা প্রত্যেকটা পাবলিক, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেকটা ভারতের নাগরিকের কাছ থেকে তাদের মতামত চাইছেন। তারা যেই মত মতটা পেশ করবেন জয় জয়েন্ট পার্লামেন্টে, জয় জয়েন্ট পার্লামেন্ট কমিটিকে, সেই রায়টাই পার্লামেন্টে পেশ হবে এবং আইনটা পাশ হবে। আমার জানা মতে পঞ্চাশ লাখ মানুষের রায় চেয়েছেন, এটা ভুলও হতে পারে। আমি যতটুকু জানি সেটা হচ্ছে পঞ্চাশ লাখ মানুষের রায় চেয়েছেন, সেটা ইমেলের মাধ্যমে। এ পর্যন্ত আমি যা দেখে আসলাম বাড়ি থেকে এক লক্ষ না এক কোটি আটচল্লিশ লক্ষ আট হাজার কত যেন রায় পৌঁছে গেছে। তো আজকেই হচ্ছে লাস্ট ডেট, আজকেই লাস্ট ডেট। আপনারা গুগলে যদি সার্চ করেন ওয়াকাফ বিল দু হাজার চব্বিশ ডট কম, এটা সার্চ করলে আপনি রিপোর্টও দেখতে পারবেন, আর ওখান থেকে আপনি আপনার রায়টাও পাঠাতে পারবেন বিলটাকে রিজেক্ট করার জন্য। তো আমি আপনাকে হাত জোড় করছি একজন মুসলিম হিসাবে, একজন আল্লাহর প্রকৃত বান্দা নিজেকে মনে করে, যে আপনি যদি আপনার বাপ দাদার সম্পদ ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাতে চান তাহলে আজকের মধ্যেই মেলটা করুন। মেলটা কিভাবে করবেন? বিভিন্ন গ্রুপে আপনার একটা বারকোড ছড়িয়ে বেড়াচ্ছে, এই বারকোডটা গুগলে যাবেন, গুগলের ডান দিকে একটা মাইক অপশন থাকবে আর তার ডান পাশে একটা লেন্স ক্যামেরার মতো আইকন থাকবে। ওই ক্যামেরার আইকনের আইকন থেকে বারকোডটাকে আপনি স্ক্যান করবেন, আর স্ক্যান করার পরে আপনি দেখবেন যে একটা লিঙ্ক খুলবে, ওপেন জিমেল। ওপেন জিমেল করে আপনি আপনাকে আর কিছুই করতে হবে না, ইন্টার করে যদি ইচ্ছা হয় তাহলে নিচে নিজের নাম এবং রাজ্যের নামটা লিখতে পারেন। তারপরে ডান দিকে ডান কোণে সব উপরে দেখবেন সেন্ড বাটন, সেই সেন্ড বাটনে ক্লিক করে আপনি আপনার মূল্যবান মত জয়েন্ট পার্লামেন্ট কমিটিকে পাঠান এবং এই বিলটাকে বিলটাকে রিজেক্ট করার জন্য আমরা সকলে এক হই। এই ব্যাপারটাতে আমাদের কে আহলে হাদিস, কে হানাফি, কে শাফেই, কে শিয়া, কে সুন্নি দেখার বিষয় নেই। সবাই একসঙ্গে আমরা জয়েন্ট পার্লামেন্টকে জয় পাল জয়েন্ট পার্লামেন্টে এই বিলটাকে রিজেক্ট করার জন্য সকলে আমরা মেলটা করি। অনেক মানুষ আছে জানে না, বুঝে না, আপনারা চেষ্টা করবেন যাকেই দেখবেন আপনার পাশে যদি স্মার্টফোন দেখতে পান, স্মার্টফোন থাকলে অবশ্যই একটা জিমেল খোলা আছে, ওই জিমেলে আপনি নিজে থেকে স্ক্যান করে মেলটা করে দিবেন। এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার নৈতিক দায়িত্ব। এই বলে আজকের বক্তব্য এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।